হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের জিপিএস সম্পর্কে বোঝাবো। জিপিএস কাকে বলে, জিপিএস এর রিসিভার বলতে কি বোঝো, জিপিএস থেকে আমরা কি কি জানতে পারি, জিপিএস এর ব্যবহার কী কী ক্ষেত্রে আছে, এই সমস্ত সম্পর্কে কিন্তু আজকে আমি তোমাদের বলবো। তো একটু মন দিয়ে শোনো, দেখো ভালো লাগবে এবং নিজেরাও খুব সুন্দরভাবে বুঝতে পারবে যে জিপিএসটা আমাদের কী কী কাজে ব্যবহার হয় এবং কিভাবে এই জিপিএস আমাদের উপকার করে থাকে। তো চলো শুরু করা যাক। তো দেখো, প্রশ্নটা এভাবে আসে, জিপিএস কাকে বলে, জিপিএস রিসিভার বলতে কী বোঝো, জিপিএস থেকে কি কি তথ্য জানা যায় আর জিপিএস এর ব্যবহার লেখো। সাধারণত 2 নাম্বার 3 নাম্বারের প্রশ্ন আসে। তো জিপিএস জিনিসটা কি, জিপিএস এর ফুল ফর্ম যদি আমাদেরকে বলতে হয় তাহলে হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। ঠিক আছে, তাহলে গ্লোবাল পজিশনিং সিস্টেম। তাহলে দেখো, এখানে কিন্তু আমরা কথাটা যদি ঠিক মতো যদি বুঝতে পারি তাহলে কিন্তু উত্তরটা এখানে আছে যে জিপিএস কাকে বলে, গ্লোবাল পজিশনিং সিস্টেম। তাহলে লাস্টে কি আছে, সিস্টেম। তাহলে সিস্টেম কথাটির অর্থ কি? সিস্টেম কথাটির অর্থ হচ্ছে কি পদ্ধতি, অর্থাৎ নিয়ম। তাহলে গ্লোবাল মানে পৃথিবী আর পজিশনিং মানে অবস্থান। তাহলে গ্লোবাল পজিশনিং সিস্টেম মানে কি? গ্লোবাল পজিশনিং সিস্টেম হচ্ছে যে পদ্ধতিতে আমরা পৃথিবীর মধ্যে কোনো কিছুর অবস্থান বুঝতে পারি, সেই পদ্ধতিটিকেই বলছে তোমার গ্লোবাল পজিশনিং সিস্টেম। বুঝতে পেরেছ? এটা একটা যান্ত্রিক দিক, অর্থাৎ যন্ত্রের ব্যবহারের সাহায্যে আমরা এটা পেয়ে থাকি। অতীতে জিপিএস পাওয়াটা খুবই কঠিন কাজ ছিল, কিন্তু এখন আমাদের হাতে যখন স্মার্টফোন বা অ্যান্ড্রয়েড ফোন চলে এসেছে, আমাদের প্রত্যেকের হাতে কিন্তু জিপিএস আছে। আমরা যদি জিপিএস বা লোকেশানটা অন করি, তাহলে এই লোকেশানটা অন করলেই আমরা কিন্তু আমাদের অক্ষাংশগত দ্রাঘিমাংশগত অবস্থান আমরা নিজেরা বলে দিতে পারবো। তাহলে এই যে সিস্টেমটা এসেছে, এই সিস্টেমটা কিন্তু একদিনে আসেনি, অনেক অধ্যাবসায় অনেক কাঠখড় পুড়িয়ে কিন্তু এই জিপিএসটা এসেছে। তাহলে এবার আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বোঝাবো জিপিএস কাকে বলে, সেটা তো বলে দিলাম। জিপিএস রিসিভার কি, জিপিএস থেকে আমরা কি কি জানতে পারি, আর সবশেষে আছে জিপিএস কি কি কাজে ব্যবহার হয়। আমরা তো শুধুমাত্র ফোনে ব্যবহার করে থাকি, কিন্তু দেখো এর ব্যবহার কিন্তু অনেক বহুমুখী, অর্থাৎ সেগুলো কিন্তু আমি তোমাদের এক এক করে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো দেখো, সব থেকে আগে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে যে জিপিএস কোন জিনিসটাকে বলছে। তাহলে দেখো, মহাকাশে প্রেরিত কৃত্রিম উপগ্রহের মাধ্যমে ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়ের পদ্ধতি। দেখো, অবস্থান নির্ণয়ের পদ্ধতি পজিশনিং সিস্টেম বা সংক্ষেপে জিপিএস নামে পরিচিত, ঠিক আছে। এবার দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ জিপিএস জিনিসটা কীভাবে কাজ করে। আমরা যত সহজে এটাকে ব্যবহার করি ততটা সহজ কিন্তু নয়, এবং এর ব্যবহার অনেক অনেক অতীত থেকে শুরু হয়ে আসছে। সেটা কি দেখো, বলছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর 1995 সালে পৃথিবীর ওপরে ছয়টি কক্ষপথে 24টি কৃত্রিম উপগ্রহ, অর্থাৎ প্রত্যেকটা কক্ষপথে চারটি করে, 4 6 24 উপগ্রহ প্রতিস্থাপন করে, সর্বমোট 27টি, অর্থাৎ তিনটি কিন্তু এক্সট্রা তোমার দিয়ে রেখেছে, প্রতিস্থাপন করেন। প্রতিটি কৃত্রিম উপগ্রহই 12 ঘন্টায় একবার পৃথিবীকে প্রদক্ষিণ করে বলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে 8টি কৃত্রিম উপগ্রহের সামনে থাকে, ঠিক আছে। যে কোনো প্রান্ত থেকে, অর্থাৎ যেহেতু চারটে প্রান্ত আছে তোমার পৃথিবীর, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, তাহলে যে কোনো জায়গা থেকে 8টি কৃত্রিম উপগ্রহের সামনে থাকে। প্রতিটি উপগ্রহ আবার প্রতিটি উপগ্রহের সাথে যোগাযোগ রক্ষা করে চলেছে, যোগাযোগ রক্ষা করে চলেছে বলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় অবস্থান নির্ণয় করা যায়। দেখো এখানে ছবিটা খুব সুন্দর করে দেওয়া আছে। এখানে টোটাল 6টি কক্ষপথ আছে, অর্থাৎ 1 2 3 4 5 6, ঠিক আছে। এই 6টি কক্ষপথে তোমার প্রত্যেকটা কক্ষপথে 4টি করে কৃত্রিম উপগ্রহ তোমার ফিট করা হয়েছে, যেগুলো কিন্তু অনবরত পৃথিবীর সঙ্গে পৃথিবীর গতিতে একই গতিতে পৃথিবীকে তোমার প্রদক্ষিণ করে চলেছে, যার জন্য সেগুলো কি করছে, যে কোনো জায়গার তথ্য পৃথিবীর দিতে পারছে এবং তারা প্রত্যেকটা প্রত্যেকটার সঙ্গে সম্পর্কযুক্ত, যেহেতু সম্পর্কযুক্ত এবং পৃথিবীতে তারা কিন্তু তথ্য পাঠাচ্ছে এবং পৃথিবীবাসীরা সেই তথ্য কিন্তু পেয়ে যাচ্ছে। তাহলে দেখো জিপিএস জিনিসটা কিন্তু মোটেই খুব সহজ জিনিস নয়। এই যে তোমার 6টি কক্ষপথ এবং 6টি কক্ষপথে প্রত্যেকটাতে 4টে করে কৃত্রিম উপগ্রহ প্রতিস্থাপন করা, তাদের নিজেদের মধ্যে প্রত্যেকটাতে ইন্টারলিঙ্ক করা এবং জিপিএস রিসিভারে সেই তথ্যটাকে আসা। প্রথমে আমি বলেছি জিপিএস কাকে বলে, তারপরের প্রশ্নই হচ্ছে তোমার জিপিএস রিসিভার বলতে কি বোঝো। তাহলে জিপিএস রিসিভারটা কি? জিপিএস রিসিভার হচ্ছে জিপিএস উপগ্রহ থেকে যে রেডিও তরঙ্গ আসে তার রিসিভারে ধরা পড়ে, বুঝতে পেরেছো? তরঙ্গটা কিন্তু সরাসরি কেউ ধরে নিতে পারে না, সেটা ধরার জন্য একটা রিসিভারের প্রয়োজন হয়। ঠিক যেমন আমাদের যে ঘরে যে ডিশ অ্যান্টিনা আছে বা ডিশ টিভি থাকে, সেই ডিশ টিভিতে কী হয় যে ছাতা লাগানো থাকে, তাহলে সেই তরঙ্গটা কোথায় আসে? প্রথমে ছাতাতে আসে এবং ছাতাতে আসার পর সেখানে এলএনবি থাকে, এলএনবি থেকে তোমার তথ্যগুলো প্রথমে রিসিভারে আসে, রিসিভার থেকে টিভিতে সেই রিসিভারকে সাপ্লাই করতে হয়। ঠিক তেমনি জিপিএস থেকেও কিন্তু তথ্য প্রথমে আসছে রিসিভারে, ধরা পড়ে এবং রিসিভার গণনা করে অবস্থান বলে দেয়। অর্থাৎ আমি যে জায়গাটিতে আছি সেটার অক্ষাংশগত এবং দ্রাঘিমাংশগত মান কত সেটা কিন্তু গণনা করে রিসিভার। বুঝতে পেরেছো? গণনা করছে রিসিভার, তথ্য পাঠাচ্ছে তোমার জিপিএস। ঠিক আছে, তাহলে জিপিএস রিসিভার কি এটাও পরিষ্কার জানা গেল। এরপরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে আমরা কি কি জানতে পারি, অর্থাৎ জিপিএস থেকে কি কি তথ্য আমরা জানতে পারি। দেখো, তিনটে জিনিস জিপিএস থেকে প্রধানত জানা যায়। কি কি? প্রথম হচ্ছে অবস্থান, অর্থাৎ আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটার অক্ষাংশগত এবং দ্রাঘিমাংশগত মান কত সেটা কিন্তু তোমার জিপিএস থেকে জানা যায়। দু নম্বর কি হচ্ছে ভূমির উচ্চতা, অর্থাৎ যে জায়গাটা সম্পর্কে আমরা জানতে চাইছি সেটা মিন সি লেভেল বা এমএসএল থেকে কতটা উঁচুতে, বা বলতে পারো ওই জিওর তল থেকে কতটা উপরে বা কতটা নিচে সেটা কিন্তু তোমার ওই জিপিএসের সাহায্যে বলতে পারা যায়। আর তিন নাম্বার কী হচ্ছে সময়, অর্থাৎ যে জায়গাটিতে আছি সেখানকার সময় কত বা দুটো স্থানের মধ্যে সময়ের পার্থক্য কত হবে সেটাও কিন্তু জিপিএসের সাহায্যে বলা যায়। ঠিক যেমন আমরা অঙ্ক গণনা করি, প্রতি ডিগ্রি অক্ষাংশে সময়ের পার্থক্য হয় 4 মিনিট, প্রতি মিনিটে হয় 4 সেকেন্ড। ঠিক একই রকমভাবে ওই পার্থক্যটার তোমার দেখে সময়ের পার্থক্যটাও কিন্তু বা সময়টাও কিন্তু নির্ণয় করে বলে দেওয়া যায়। দেখো, আগে 10 মিটার ব্যবধানে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ নির্ণয় করা হতো, এখন রিসিভার এত উন্নত হয়েছে যে কয়েক মিলিমিটার ব্যবধানে অক্ষাংশ দ্রাঘিমাংশ নির্ণয় করা হয়। অর্থাৎ দেখো, আগে কিন্তু যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায় অক্ষাংশ দ্রাঘিমাংশ নির্ণয় করা যেত না, 10 ডিগ্রি অন্তর অন্তর নির্ণয় করা যেত। কিন্তু এখন কি হচ্ছে, যে কোনো জায়গা, মিলিমিটার মানে কি, মিলিমিটার মানে একেবারে ছোট, মিটার থেকে মিলিমিটার, সেই মিলিমিটারের অক্ষাংশ দ্রাঘিমাংশ নির্ণয় করা যায়। ভাবো তো, মাটিতে একটা পেন্সিল পড়ে থাকলে তারও সঠিক অবস্থান অক্ষাংশ ও দ্রাঘিমাংশ নির্ণয় করা যায়। রিসিভারে ভূমির যে উচ্চতা ফুটে ওঠে তার জিওর তল, আমি কিছুক্ষণ আগেই বললাম, জিওর তল বা মিন সি লেভেল বা সমুদ্র তল থেকে উচ্চতা মাপা হয়। পরিষ্কার হয়েছে? তাহলে এটা হলো তোমার জিপিএস রিসিভার এবং জিপিএস রিসিভার থেকে প্রাপ্ত তথ্য। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে আমরা জিপিএসের ব্যবহার কোন কোন ক্ষেত্রে করে থাকি। দেখো, জিপিএসের ব্যবহার প্রথম কিন্তু ওই যে মার্কিন যুক্তরাষ্ট্র যারা কিন্তু ওই প্রতিস্থাপন করেছিল তারাই জিপিএসের ব্যবহার সব থেকে বেশি করতো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কি হচ্ছে, জিপিএসের ব্যবহার কিন্তু আমরা প্রত্যেকেই করতে পারছি এবং তার সুবিধা নিতে পারছি। ঠিক যেমন মোবাইল ফোন, মোবাইল ফোনেরও ব্যবহার কিন্তু সর্বপ্রথম ওই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরে ব্যবহার করা হতো, তারপর ধীরে ধীরে সেটা কিন্তু আমাদের প্রত্যেকের হাতে হাতে এসে পৌঁছালো। চলো ঠিক আছে, এবার আমরা জিপিএসের ব্যবহার সম্পর্কে বলে থাকি। প্রথম যে আছে, কোনো স্থানের সঠিক অবস্থান নির্ণয় করা। তাহলে পৃথিবীর বুকে আমরা কোথায় আছি এই জিনিসটা কিন্তু একজন আরেকজনকে বোঝানো এটা কিন্তু খুব যে সহজ কাজ তা কিন্তু নয়। আমরা ধরো কোনো একটা জায়গা সম্পর্কে জানি যে ধরো আমাদের নিকটবর্তী কোনো একটা জায়গাতে আমাদের যাওয়া আসা আছে, সেই জায়গাটা সম্পর্কে আমরা জানি, তাহলে হয়তো বলে দিতে পারলে সে বুঝতে পারবে যে হ্যাঁ, এই জায়গাতে আমি থাকি। কিন্তু বলো তো কোনো একজন যদি কিছুই না জানে, তাহলে সে কী করে বুঝবে যে কোন জায়গাতে আমি আছি? বা পৃথিবীর এক প্রান্তে আমি আছি, অন্য প্রান্তে আরেকজন আছে, তার সঙ্গে যদি কোনো কমিউনিকেশনের প্রয়োজন হয়, সে ব্যবসায়িক কাজে হোক বা অন্য যা কিছু প্রয়োজনে হোক, তথ্য বিনিময়ের কাজে হোক, তাহলে কী করে বোঝানো যাবে? তাহলে সেই অসুবিধাটা দূর করে কিন্তু আমাদের জিপিএস আমাদের কোনো একটা স্থানের অবস্থান, অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ মানটা বলে কিন্তু বুঝিয়ে দিতে পারছে। 2 নাম্বার কি হচ্ছে? প্রতিরক্ষার কাজে। দেখো, দেশের প্রতিরক্ষা কাজে জিপিএসের গুরুত্ব অপরিসীম। এগুলোর ব্যবহার শুরুই হয়েছে প্রতিরক্ষার কাজে। যে কোনো দেশ, সে জিপিএস বলো, মোবাইল ফোন বলো, এগুলো সবই কিন্তু প্রতিরক্ষা কাজেই সর্বপ্রথম ব্যবহার করা হয়েছে। তারপর কিন্তু ধীরে ধীরে আমাদের সাধারণ মানুষের কাছে এসেছে। যেমন শত্রুপক্ষের অবস্থান নির্ণয়, রকেট এবং ক্ষেপণাস্ত্রের দিক নির্ণয়। তাহলে আমরা যদি এখন দেখি, এখন অত্যাধুনিক যন্ত্রের যে ব্যবহার, তাতে কি হচ্ছে, দুটো দেশ যখন লড়াই লাগছে তখন কি হচ্ছে, এমনভাবে মিসাইল পাঠাচ্ছে সেই দেশেই নির্দিষ্ট স্থানেই গিয়ে পড়ছে। তাহলে এইটার পিছনে কি, মানে কোন প্রযুক্তি কাজ করছে? জিপিএস প্রযুক্তি। এই জিপিএস প্রযুক্তির মাধ্যমেই একটা নির্দিষ্ট অবস্থান নির্ণয় করে টার্গেট ঠিক করে তোমার ক্ষেপণাস্ত্র নির্ণয় করা, তোমার ক্ষেপণাস্ত্রকে তোমার ক্ষেপণ করা হচ্ছে। আর যদি এই পদ্ধতিটা না থাকতো তাহলে যেখানে মারার প্রয়োজন ছিল অন্য জায়গায় গিয়ে পড়তো, ফলে যাকে আমার টার্গেট সেটা আমি ফুলফিল করতে পারতাম না। তাহলে প্রতিরক্ষার ক্ষেত্রে জিপিএসের এই যে একটা নির্দিষ্টভাবে একটা জিনিসকে ঠিক করা, এটার ক্ষেত্রে কিন্তু জিপিএসের ভূমিকা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এরপরে কি আছে? বিমান এবং জাহাজের যাত্রায়। দেখো, আমরা এই যে রাস্তাতে চালাই, একটা রোড আছে, রোড তোমার দেখে কোথায় আঁকা বাঁকা, কোথায় উঁচু নিচু, কোথায় বাম্পার আছে, কোথায় গর্ত আছে, এই সমস্ত দেখে কিন্তু চালাতে পারি। কিন্তু বিমান বা জাহাজ যখন আকাশপথে চলে, তখন সেই আকাশপথে তো আর এইসব দেখে চালানো যায় না, সে তো উড়ে যাচ্ছে। কিন্তু উড়ে যাচ্ছে মানে যে সেখানে যে কোনো রুট নেই, এটা কিন্তু ভাবার কোনো ব্যাপার নেই। তার কারণ সেখানেও একটা রুট আছে, সেই রুটটা কিন্তু ওই অক্ষাংশ দ্রাঘিমাংশ অর্থাৎ নির্দিষ্ট রুটেই কিন্তু জাহাজ যাওয়া আসা করে, যে কোনো দিকে যাওয়া আসা করতে পারে না। এবং তারা মাঝ আকাশে গিয়ে কোন দিকে যেতে হবে এটা কি করে ঠিক করবে? তাহলে একমাত্র এই সমস্ত ব্যবহারের জন্যই, জিপিএসের ব্যবহারের জন্যই কিন্তু এই এই জিনিসগুলো ঠিক হয়েছে, অর্থাৎ পৃথিবীকে পুরো ছোট করে দিয়েছে এই জিপিএস। এরপরে কি আছে? ঊর্ধ্ব বায়ুমণ্ডলে আবহাওয়া নির্ণয়, অর্থাৎ একেবারে উপরে বায়ুমণ্ডলের আবহাওয়া কি আছে, অর্থাৎ সেখানে জল আছে, ঝড় আছে বা কি আছে, সেখানে আদৌ বিমান নিয়ে যাওয়া যাবে কি যাবে না, এগুলো কিন্তু তোমার জিপিএস অনেক আগেই এই সিগন্যাল কিন্তু পৃথিবীতে পাঠিয়ে দেয় এবং পৃথিবীবাসীরা সেই তথ্যকে নিজের কাজে লাগাতে পারে। এরপরে দেখো সময় নির্ণয়, এটা সম্পর্কে তো আমি বললাম যে সময় নির্ণয় যেভাবে আমরা অঙ্কের সাহায্যে করি সেটাই বলছে।
এবার ত্রাণ এবং উদ্ধার কাজে দেখো, যেভাবে যুদ্ধের কাজে ব্যবহার করা হয় ঠিক একই রকমভাবে ত্রাণ এবং উদ্ধার কাজেও ব্যবহার করা হয়। ধরো কোনো একটা জায়গাতে বন্যা হলো, ভূমিকম্প হলো বা অন্য কোনো একটা বিপর্যয় কিছু হলো, তখন সেখানে উদ্ধার কাজের জন্য কিন্তু এই জিপিএসের ব্যবহার করা হয়। এরপর আসে জ্যোতির্বিজ্ঞান চর্চায়। জ্যোতির্বিজ্ঞান চর্চায় ঠিক জ্যোতির্বিজ্ঞান যেভাবে উন্নত হয়েছে ঠিক তেমনি জ্যোতির্বিজ্ঞানকে চর্চা করার জন্য জিপিএসকে ব্যবহার করা হচ্ছে। মৎস্য শিকার, মৎস্য শিকারটা বলতে আমাদের কিন্তু এই ছোটোখাটো খাওয়ার মাছ বা ইয়ে মাছ নয়, যে ধরো সমুদ্রে যে মৎস্য শিকার করা হয়, যে কোনো জায়গাতে যে মাছ আছে সেই জায়গাতে একটা নির্দিষ্ট টার্গেট ঠিক করে সেই মাছকে তোমার শিকার করে দেওয়া হচ্ছে। ঠিক যেমনভাবে যুদ্ধ করা হচ্ছে, যেভাবে ত্রাণ পাঠানো হচ্ছে, ঠিক একই রকম পদ্ধতিতে কিন্তু মৎস্য শিকারও কিন্তু করা সম্ভব হচ্ছে। জরিপ করে মানচিত্র তৈরি এবং ভৌগোলিক তথ্য প্রক্রিয়া সংক্রান্ত কাজেও জিপিএস ব্যবহার করা হয়। দেখো, একটা সময় ছিল আমাদের কিন্তু মানচিত্র জরিপ করতে হতো, তারপরে ভৌগোলিক অবস্থান তথ্য প্রক্রিয়া সংগ্রহ করতে হতো, কিন্তু এখন যেহেতু স্যাটেলাইট উন্নত হয়ে গেছে, আমরা কিন্তু স্যাটেলাইট ইমেজের মাধ্যমে খুব সহজে কোনো জায়গার মানচিত্র আমরা কিন্তু পেয়ে যেতে পারছি এবং সেটিকে বর্তমান মানচিত্রের সঙ্গে সেটাকে ইম্পোজ করে আমরা কিন্তু জিনিসটা খুব সুন্দরভাবে বুঝতে পারছি। এরপর হচ্ছে অচেনা পথ দেখাতে। দেখো, এখন জিপিএস পদ্ধতি আমাদের ফোনের ব্যবহারের সাহায্যে এতটাই উন্নত হয়ে গেছে যে আমরা কিন্তু আর অন্য কাউকে না জিজ্ঞেস করেও রাস্তা কোন দিকে যাব, কোনটা শর্ট রুট হবে, কোন রাস্তাতে আমাদের জ্যাম আছে, কোন রাস্তাতে জ্যাম নেই, কোন রাস্তায় গেলে আমরা খুব দ্রুত পৌঁছাতে পারবো, এটা কিন্তু আমাদেরকে গুগল ম্যাপ কিন্তু আমাদেরকে বলে দেয়। তাহলে গুগল ম্যাপটা কি? গুগল ম্যাপ আর অন্য কিছু নয়, এই জিপিএসেরই ব্যবহার। এই জিপিএসটাকে ব্যবহার করেই কিন্তু গুগল ম্যাপ এই সমস্ত তথ্যগুলো আমাদেরকে প্রোভাইড করতে পারছে, ঠিক আছে? তাহলে এই জিপিএস বা গুগল ম্যাপ ব্যবহার করে আমরা কিন্তু আমাদের কাছে পথ, যে কোনো পথ আমাদের কাছে আর অচেনা থাকবে না, এটাই হচ্ছে কথা। অতএব অচেনাকে পথ দেখাতে। এরপরে কি আছে? দুর্ঘটনাস্থল এবং অপরাধ দমন করতে। তাহলে দেখো, আমাদের এই জিপিএস এতটাই উন্নত হয়ে গেছে যে আমরা ক্যামেরার সাহায্যে কোনো জায়গাতে যদি অপরাধ করছে সেটা সম্পর্কেও তথ্য কিন্তু আমরা গ্রহণ করতে পারছি, বুঝতে পেরেছো? তাহলে যখনই কোনো একটা জায়গায় দুর্ঘটনা ঘটনা কাজ করছে তখন সেখানে কিন্তু আমরা জিপিএসের ব্যবহার করতে পারছি। এটা 12 নাম্বার কী দিয়েছে? স্মার্টফোনেও জিপিএস থাকে, এটা আমি তোমাদের আগেই বললাম। আর সর্বশেষ যেটা বলেছে, জিপিএসের সঙ্গে জিআইএস বা জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেমকে যুক্ত করে নকশা তৈরির মাধ্যমে উন্নয়নমূলক কাজও করা হচ্ছে। অর্থাৎ অনেক কিছু উন্নয়নমূলক কাজ, যেমন ধরো কোনো একটা নদীর উপরে বাঁধ নির্মাণ করতে হবে, কোথাও ড্যাম নির্মাণ করতে হবে, কোনো রাস্তার উপরে ধরো একটা ব্রিজ নির্মাণ করতে হবে, কোনো পাহাড়ের মধ্যে দিয়ে একটা টানেল ভরতে হবে, এই সমস্ত কাজে কিন্তু এই জিপিএসকে ব্যবহার করা হচ্ছে। সমুদ্রতল থেকে উচ্চতা কত, এই সমস্ত তথ্য কিন্তু আজকে আমরা জিপিএসের মাধ্যমে পেয়ে যাচ্ছি। তাহলে জিপিএসের ব্যবহার এটা কিন্তু পৃথিবীর বুকে একটা যুগান্তকারী একটা ঘটনা, পদক্ষেপ বা প্রযুক্তি বলতে পারো। জিপিএস যদি না থাকতো তাহলে পৃথিবী যে কতটা পিছিয়ে থাকতো সেটা আমরা আজ কল্পনাও করতে পারি না। আর জিপিএসের ব্যবহার দিনকে দিন কিন্তু উন্নত হচ্ছে। তাহলে দেখো, আমি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম জিপিএস কি, জিপিএস রিসিভার কি, জিপিএস থেকে আমরা কী কী তথ্য জানতে পারি এবং জিপিএসের ব্যবহার কি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, যদি মনোগ্রাহী হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে হবেটা কি, যখনই আমি কোনো ভিডিও দেবো সেটা কিন্তু তোমাদের পর্যন্ত পৌঁছে যাবে এবং তোমরা নিজেরাও সমৃদ্ধ হতে পারবে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করলে কি হবে, তুমি জানার সঙ্গে সঙ্গে বন্ধুরাও কিন্তু জানতে পারবে। ঠিক আছে, তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।